যার জন্য নাচন গোচন সেই তো তোমার সেই সনাতন। বলল শাশ্বত সনাতন, যেজন রক্ষা করে পিতৃধন, বাপের বেটা বিচক্ষণ।
এখন সন্ন্যাসী করছে আর স্বপন করছে।
পিতৃধন হারায় যে অকাল মরণ পাবে সে। তাহলে তোমার বস্তায় চাল থাকা দরকার।
শ্বাস করে তো
এই বাবাজি ভিক্ষা করে অনেক চাল জোগাড় করেছে, তারপরে সাধুগুরু দেখেছে, তারপরে একটু গান বাজনা হচ্ছে, তারপরে সেবা হবে।
রাখ দাঁড়া রাখো।
ডানে
তোমার ঘটে যদি কর্পূর না থাকে,
এই এইদিকে তাকিয়েছে চা, ওইদিকে চাইছে তো, কথা বলো না।
ও কথা বলো না, আমার বোঝা
এই বিস্কুট চায়ের পিছনে পিছনে যাও,
চা খাইছি
তাহলে ব্যাপার হচ্ছে মানুষ একটা ছেলে বিদেশে চাকরি করে, এমন সময় বাড়িতে এসছে ছুটিতে, দশ দিনের ছুটি। এমন সময় ছেলেটা বাড়ির পাশে নির্মল গোসের মতো এক গোসাই আছে, সে যেটুকু সময় থাকে ওই গোসাই বাড়ি বসে থাকে, একটু হরি কথাটা তো শোনে।
ওইদিকে চাই।
এখন ছেলের বাবা বলছে তোর দশ দিন মাত্র ছুটি, তোকে তো বিয়ে দিতে হবে। তো বলল বাবা তুমি তাহলে মেয়ে দেখো। বাবার আগে দেখা ছিল একটা মেয়ে, সেই মেয়েটা পছন্দ করেছে, ছেলেও পছন্দ করেছে। লাস্টে কথা ছোট হবে। এমন সময় ছেলেটা যখন বিয়ে হলো আর দুদিন বাকি আছে তার চাকরিতে যাওয়া, এমন সময় যেদিন বিয়ে হয়েছে সেই দিন সাধুর কাছে গিয়েছে যে সাধু বাবা আমি তো বিয়ে করেছি, আপনি দৈনিক মাছ বাঁচা মরার কথা বলেন, এই বাঁচা মরার কথা বলেন, আমার তো কিছু জানা নেই, আমি কি করে বাঁচবো সেই কথাটা একবার বলেন। এমন সময় বাবাজি বলছে কি জানেন, বাবাজির কাছে মন্ত্র নিল। মন্ত্র নেবার পরে বাবাজি বললেন দেখ এই কথা বলিস না। বাবাজি বলল, দেখ আমি তোর কর্মমূলে মন্ত্র দিলাম, মানে আমি তোর ভিতরে ঢুকে গেলাম, আমি তোর ভিতরে সর্বদাই থাকবো, যেখানে বিপদ দেখবি সেখানে আমার ছবিখানা দেখবি, আরোপ করে আমার ছবিখানা সর্বমুখে দিবি, দেখবি তোর বিপদ সব কেটে যাবে। আর তুমি বললে আমার গোসাই তো চলে গেছে, কোথায়? আত্মবোধই হয়নি তোমার। গুরু কোনোদিন যায় না, গুরু আমার হৃদয়ে বসে আছে। সেই গুরুকে যদি তুমি চলে যাওয়ার কথা বলো, কি বুদ্ধি পেয়েছো তোমার আমার জানা সারা। এইবার ছেলেটা বাড়িতে এসে বলল, মা আমি তো কালকে নেভি চাকরি করি, সেইখানে যাব। বউটার সঙ্গে ভালোভাবে কথাও হয়নি। বউটা সকালবেলা জিজ্ঞাসা করছে, তোমার জাহাজে কতজন মানুষ ধরে? বলল, সাত হাজার মানুষ ধরে আমি সাত হাজার মানুষ নিয়ে বিদেশে যাই। তখন বউটা বলল, তোমার সাত হাজার মানুষ ধরে যে জাহাজে, সেই জাহাজে এই দাসীর একটু জায়গা হবে না? তখন বলল, তুমি যেতে চাও? বলল, হ্যাঁ, তোমার সঙ্গে পরশু দিন বিয়ে হয়েছে, আমার একটা ভালো কথাও হয়নি, আমি তোমার সঙ্গে যাব। মানুষ বলেছে, স্বামী যদি নরকে যায় স্ত্রী তার সঙ্গে যায়, স্বামী যেখানে যাবে সেখানেই তার স্ত্রী যাবে, যদি স্ত্রীর মতো স্ত্রী হয়। স্বামীর ধর্ম নারীর ধর্ম, স্বামীর কোনো ধর্ম ভজন সাধন করা লাগে না যদি তার স্বামী সেবা করে। তার স্বামী করবে কৃষ্ণ ভজন, আর তুমি করবে তার স্বামীর ভজন। তাই বলল, ঠিক আছে চলো। যে দেখে ছ হাজার লোক, লোক তুলে নিয়ে জাহাজ ছেড়ে দিল। জাহাজ ছেড়ে দিয়ে চার দিন জাহাজ চলে যাচ্ছে। যাওয়ার মধ্যে সমুদ্রের যখন ভিতরে চলেছে, এমন সময় দেখতে পাই যে তুমুল তুফান উঠেছে, সেই তুফানে আর বাঁচতে পারবে না। জাহাজ যদি এখন সম্মুখে নয় তুফানে পড়বে, পিছনে নিলেও তুফানে ধরবে, আর কোথাও বাঁচার কায়দা নাই। সেই ছেলেটা তখন কি করেছিল জানেন? ছেলেটা এইবার যখন তুফান দেখে স্টিয়ারিং ছেড়ে দিয়ে, হে গোবিন্দ প্রাণ গোবিন্দ, হে গুরু আমায় রক্ষা করো, তুমি ছাড়া আমার পৃথিবীতে কেহ নাই।
এমন সময় বউটা যে বলেছিল কি জানো, আচ্ছা তুমি চিন্তা করছো কেন, সব মানুষের যা হবে আমাদেরও তাই হবে। তখন ওই ছেলেটা বলেছিল, সরে যা হারামজাদি, এখন আমার থেকে সরে যা, নইলে কিন্তু গুলি করব। এমন সময় মেয়েটা চলে আসলো। এইবার ও গুরুর মূর্তিখানা সম্মুখে নিয়ে বলল, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার কেহ নাই, তুমি আমায় বাঁচালেও বাঁচাতে পারো, মারলেও মারতে পারো, আমি সব ছেড়ে দিলাম। গুরুর কৃপায় তুফান পার হয়ে জাহাজ খানা যখন আবার সমুদ্রের জলে পড়ল, সব মানুষ বেঁচে আছে। এমন সময় তার স্ত্রী যে বলল, আমি তোমাকে একটু সান্ত্বনার বাক্য দিতে গেলাম, আর তুমি সেই সময় বললে সরে যাওয়ার সম্মুখ থেকে, নইলে গুলি করবো। বললো, কেন বলেছিলাম তুমি জানো? আমি তোমার গুরু ছাড়া আর কিছু জানি না, তাই গুরু ছাড়া আমাকে বাঁচাতে পারতো না, এই গুরু আমাকে বাঁচিয়েছে। সেই জন্য যারা গুরু ভজন করে বাবা, কিছু আশা করলে হবে না। মহাজন বলেছে, গুরু মাতা গুরু পিতা গুরু হনপতি, গুরু স্বরাজ সংসারে নাই অন্য গতি। আবার বলেছে, ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, করি ভব তরাইতে আর কেহ নাই। সেই বৈষ্ণব চরণে কোটি কোটি প্রণাম জানাই। আমার দশা আমাকে জানতে হবে, কোথায় আছে পঞ্চতত্ত্ব তোমার জেনে হবে নাকি? গুরু যা বলে তাই তোমার করতে হবে, তোমার ইচ্ছায় কিছু হবে না, সব গুরুর ইচ্ছায়।